আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন এবং আজকে এই ডিবেকার মেশিনের মধ্যে আপনাদেরকে ফ্যান সহ মেশিন দেখাবো এবং ফ্যান ছাড়া মেশিন দেখাবো। দুটি মেশিনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ভাইদের মুরগির ফার্ম আছে এবং আপনাদের খামারের জন্য একটি ভালো মানের ডিবেকার মেশিন খুঁজছেন, কারো বেশি মুরগি আছে, কারো কম মুরগি আছে, সেক্ষেত্রে আপনারা কোন ডিবেকার মেশিনটি নেবেন এই ভিডিওটির মধ্যে আজকে আমি তুলে ধরবো এবং এই মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো স্ক্রিনে আপনি দুটি মেশিন দেখতে পাচ্ছেন, দুইটি মেশিন দুটি কালারের আছে। এই দুটো মেশিনই কিন্তু ডিবেকার মেশিন বলে হয় এবং অনেকে মেশিনকে ঠোঁট কাটার মেশিন বলা হয় বা ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বলা হয়। এবং আপনারা কিন্তু এই মেশিনটির দ্বারা ঠোঁট কাটতে পারছেন, ঠোঁট ছেঁকা দিতে পারছেন, দুটি কাজই কিন্তু আপনারা এই মেশিনের দ্বারা করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ফ্যান সহ মেশিনটি দেখাই। দেখুন, ফ্যান সহ মেশিনের ব্লেড লাগানো আছে এবং আমাদের প্রতিটা মেশিনের মধ্যে ফেসের ব্যবস্থা থাকে। এই ফেসটি থাকার কারণে আপনি যখন মুরগির ঠোঁট কাটতে বসবেন এবং আপনার বাসার যদি ভোল্টেজ আপ ডাউন করে, ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় ফেস ছাড়া মেশিনের ভিতরে কয়েল হয়ে থাকে, প্রতিটা মেশিনের ভিতরে কয়েল হয়ে থাকে, তো সেই কয়েলটা কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে যে মেশিনগুলোতে ফেস থাকে না। এবং ফেস আলা মেশিনের মধ্যে আপনার ফেস চলে যাবে, কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না। আপনি ফেসটি চেঞ্জ করে আবার এক্সট্রা আমরা কিছু ফেস দিয়ে দিই মেশিনের সাথে, আপনারা ফেস চেঞ্জ করে আবার মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা মেশিনের মধ্যে হিট বাড়ানো কমানোর অপশন আছে, মুরগি বুঝে আপনারা হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ব্লেডের হিট বাড়বে কমবে। এই হিটার এই এখানে রেগুলেটরে দেওয়া আছে এক থেকে পাঁচ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই ফ্যানটি, এই মেশিনটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন, পিছনে কুলিং ফ্যান সিস্টেম আছে। আপনি দীর্ঘক্ষণ মেশিনটি একটানা ব্যবহার করতে পারবেন, মানে দীর্ঘক্ষণ মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন, মেশিনের উপরে কোনো প্রেশার পড়বে না। মেশিন গরম হলেও কুলিং ফ্যানের কারণে মেশিনটিকে ঠান্ডা রাখবে। তো এই ব্যবস্থাটি কিন্তু আপনার এই ফ্যান সহ মেশিনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই মেশিনটির সাথে একটি পাদানি পেয়ে যাবেন ঠোঁট কাটার জন্য। এই ব্লেডটির সাহায্যে ঠোঁট ছেঁকা হয়, এই ব্লেডটির নিচে কিন্তু ঠোঁট কাটা হয়। এবং পাদানির পাশাপাশি আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন মেশিনের সাথে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকছে মেশিনের মধ্যে। প্রতিটা মেশিনে আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। এবং তার পাশাপাশি এই মেশিনের মধ্যে দুটি কালার হয়, একটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সবুজ কালার এবং অপরটি ফ্যান সহই হবে এই ব্লু কালার হবে, সেম কালার হবে ব্লু কালার। কিন্তু আমাদের এই মেশিনটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন, পিছনে যেটা ব্লু কালার হবে পিছনে ফ্যান হবে। আমাদের এখানে অ্যাভেলেবেল আছে দুটি মেশিনই, দুটি কালারই আপনার পেয়ে যাবেন, ফ্যান সহ পাবেন, ফ্যান ছাড়া পাবেন, দুটি করে কালার হয়। এখন আমরা আপনাদেরকে এই ফ্যান ছাড়া মেশিন দেখাবো। অনেকের মুরগি কম, যাদের মুরগি বেশি তারা ফ্যান সহকারে মেশিন নেবেন এবং যাদের মুরগি কম তারা কিন্তু এই ফ্যান ছাড়া মেশিনটি নিতে পারেন। এই ফ্যান ছাড়া মেশিনটি যাদের অল্প মুরগি তারা ফ্যান ছাড়া মেশিন নেবেন। এবং এই মেশিনটির মধ্যে যেই সুযোগ সুবিধাটি পাচ্ছেন সেম সুযোগ সুবিধাও কিন্তু আপনারা এই ফ্যান ছাড়া মেশিনটির মধ্যে পাচ্ছেন। এইটির ব্লেডের সাহায্যে ছেঁকা দেওয়া হয় এবং ঠোঁট কাটা হয়, দুটি কাজই কিন্তু এই মেশিনটির সাথে করা হয়। এবং এই মেশিনটির সাথেও একটি আপনারা পাদানি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এর ধরনের একটি পাদানি পেয়ে যাবেন ঠোঁট কাটার জন্য, ছেঁকার জন্য। দুটি কাজই আপনারা এই মেশিনটিতেও করতে পারবেন। এই মেশিনটিতেও ফেসের ব্যবস্থা আছে, এই মেশিনটিতেও হিট বাড়ানো কমানোর অপশন আছে। শুধু এই মেশিনটিতে নেই, শুধু পিছনের ফ্যানটি নেই, ফ্যানের ব্যবস্থা নেই। ফ্যানের ব্যবস্থা ছাড়া সকল কিছু কিন্তু ফ্যান সহ মেশিনের মতন সেম টু সেম মেশিন। তো দামে কিছুটা ভিন্ন আছে, এটা একটু বেশি দামি, এটা একটু এটার থেকে কম দামি। তো যাদের মুরগি কম তারা ফ্যান ছাড়া নেবেন, বাজেট কম ফ্যান ছাড়া নেবেন, এবং যাদের মুরগি বেশি তারা অবশ্যই ফ্যান সহ মেশিনটি নেবেন। তো দুটি মেশিনের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, পাদানি পাবেন একটি মেশিনের সাথে, একটি ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রতিটা মেশিনের সাথে আমরা ফেস দিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমাদের মেশিন আপনারা এসে চাইলে নিয়ে যেতে পারবেন, বা তাছাড়া সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি, জননী কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মেশিনগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মেশিনগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। ভিডিও কলে দেখে মেশিনগুলো তারপর অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আমরা মেশিনগুলো পাঠিয়ে দিব আপনার ঠিকানা মতন। আপনারা এক থেকে দুই দিনের মধ্যে মেশিন পেয়ে যাবেন। এবং আপনারা যখন অর্ডার করবেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেটি কন্ডিশনের মাধ্যমে আপনাদের নিতে হবে। সুন্দরবন কুরিয়ারে বাকি টাকা লেনদেন করে নেবেন। এবং অনেকের মেশিনের সাথে এক্সট্রা ব্লেড প্রয়োজন হয়, আপনারা কিন্তু এক্সট্রা ব্লেড, অরিজিনাল ব্লেড দেখতে পাচ্ছেন পিতলের অরিজিনাল ব্লেড, মেশিনের সাথেও কিন্তু পিতলের অরিজিনাল ব্লেড লাগানো আছে। মেশিনের সাথে যে ব্লেডটি লাগানো আছে আপনারা কিন্তু সেই সেম ব্লেড, এক্সট্রা ব্লেড অনেকে নিয়ে নেয়, একটা নিয়ে নেয়, দুইটা নিয়ে নেয় মেশিনের সাথে। এবং এক ব্লেডে কিন্তু আপনারা আঠারো হাজার বিশ হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন এক ব্লেডে। তো অনেকের ব্লেড প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে কিন্তু মেশিনের সাথে এক্সট্রা ব্লেডও নিয়ে নেয়। তো এক্সট্রা ব্লেডটি কিনে নিতে হবে, আলাদা ব্লেড কিনে নিতে হবে। আমাদের কাছেই আপনারা এই অরিজিনাল ব্লেড পেয়ে যাবেন। তো যাদের ডিবেকার মেশিন প্রয়োজন, যাদের মুরগির ফার্ম আছে এবং ফার্মের জন্য একটি ভালো মানের ডিবেকার মেশিন খুঁজছেন, আপনারা এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, একটি ভালো কোম্পানির ভিট ফার্মা কোম্পানির একটি মেশিন। তো আর দেরি না করে আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য, দুটোটা মেশিনটির মূল্য জেনে যেটি আপনার পছন্দের আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনাদের মুরগির ফার্মের জন্য আপনারা এই ধরনের অটো ডিঙ্কার নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অটো ডিঙ্কার আছে মুরগির ফার্মের জন্য, আপনারা এই অটো ডিঙ্কারটি নিতে পারবেন। এটিও একটি চাইনিজ একটি প্রোডাক্ট। তো যাদের এই অটো ডিঙ্কার প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বারে কল করুন। অটো ডিঙ্কারের দাম জেনে চাইলে অর্ডার অর্ডার করে আপনার অটো ডিঙ্কার পেতে পারেন। এবং সাথে কিন্তু আরও অনেক কিছু আছে, অটো ডিঙ্কারের সাথে পাইপ দিয়ে দিব, আমাদের অনেক কিছুই আছে অটো ডিঙ্কারের সাথে, দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে দিব। তারপর যা যা থাকার অটো ডিঙ্কারের সাথে অটো ডিঙ্কার ব্যবহার করতে যা যা প্রয়োজন হয় সকল কিছু আছে। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই অটো ডিঙ্কারও ডেলিভারি দিয়ে থাকি।
তো যারা ডিবেকার মেশিন নিতে চান বা অটো ডিঙ্কার নিতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সকল কিছু আছে। আমাদের নাম্বারে যোগাযোগ করে এই অটো ডিঙ্কার বা এই ডিবেকার মেশিন, ঠোঁট কাটার মেশিন বা ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন হাতে পেতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনের যে পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনের যে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।